ছেলেবেলাতে কত কিছু সহজ সরলভাবে ভাবা যায়, কল্পনা করা যায় আর মুখে প্রকাশও করা যায়, তাই না? আসলে ছেলে এদিনকে বারবার করে বলছিল, আচ্ছা মাম্মা, বার্থডে সেলিব্রেশনটা একদিনই কেন আমরা করি, মানে ওই 2-3 দিন ধরে কেন হয় না? আমি বললাম মানেটা কি, মানে পড়ায় তো ফাঁকিবাজি মেরে হচ্ছে না, আরও 2-3 দিন মানে দরকার হয় তোমার জন্মদিনের জন্য? বলছে ওই আর কি, সবার সঙ্গে মানে ঘোরা খাওয়া, ওটা যদি 2-3 দিন ধরে হতো কত ভালো হতো, তাই না বলো? আমি বললাম হ্যাঁ ওই আর কি, ওই সবই করো তুমি। তো আসল ব্যাপারটা হচ্ছে এইবারে তার বোনের আক্ষেপ ছিল যে দাদাভাইকে নিয়ে নাকি সে জন্মদিন সেলিব্রেট করেনি, সেই জন্য তো আমার মাথা পুরো খারাপ করে দিচ্ছে। প্রত্যেক দিন ফোন করলে তার একই বক্তব্য, আমি দাদাভাইয়ের জন্মদিনে দাদাভাইয়ের পাশে বসে কবে কেক কাটবো। আমি অনেক করে বোঝানোর চেষ্টা করেছি, কিছুতে তাকে আর বোঝাতে পারিনি। তাই না বুঝিয়ে ভাবলাম এটা করলেই মনে হয় বেস্ট হবে। তো আমি আমাদের পছন্দের, মানে হঠাৎ করে কতদিন ধরে দেখছি এইটা আমাদের পছন্দের একটা কেক হয়েছে ম্যাঙ্গো ফ্লেভারের, তো এটাকে নিয়েছি, নিয়ে আমি সোজা চলে গেছি বাড়িতে। আমি বললাম চল তোরা কত কেক খাবি, তোদের জন্মদিন সেলিব্রেশন মানে তো তোরা কেক কাটতে চাইছিস, চল। আমি কেকটা নিয়ে গিয়ে একদম রেডি। তো দেখো আমাদের ছানা দুটোকে রেডি করে একদম বসিয়ে দিয়েছি। আর কি ভীষণ খুশি হয়েছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। ওই দেখো হাসি দেখলেই বুঝতে পারছো, ওর এটাই ইচ্ছে ছিল যে দাদাভাইয়ের জন্মদিনে দাদাভাইয়ের পাশে বসে একটা কেক কাটবে। আর ওইটুকুনি ইচ্ছে তো পূরণ করা যেতেই পারে, তাই না? সব কিছুই কিন্তু ওদের জন্য, ওদের ভালো থাকা, ওদের হাসি মুখটার জন্য আমরা সব কিছু করতে পারি। আর তেমন কিন্তু কিচ্ছু করা হয়নি, শুধুমাত্র কেকটা কাটা হয়েছে, ওরা দুজন দুজনকে একটু কেক খাইয়ে দিয়েছে, আর আমরা ওই কেকটা নিয়ে একটু খাওয়া দাওয়া মানে খেয়েছি জাস্ট ওইটুকুনি। আসলে কথাটা হচ্ছে পরের দিন ছিল ওর পাপার বেরিয়ে যাওয়ার দিন, আর তাই জন্য আগের দিন ইভিনিং এটা আমি করে ফেলেছিলাম। আর এইদিকে বিকেলবেলা ওর পাপা একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছে, আর আমরা ওপরে দাঁড়িয়ে জাস্ট হাত দেখাচ্ছি। আর এই টাইমটা ভীষণ মানে মনটা ভারাক্রান্ত হয়ে গেলেও কিছু করার থাকে না আমাদের, ওই আর কি দুগ্গা দুগ্গা নাম করে টাটা টাটা করে তাকে বললাম আবার এসো, অপেক্ষায় রইলাম তোমার জন্য, আবার দিন গুনবো আমরা মা ছেলে বসে বসে এখানে একা। তো ওই আর কি ওর পাপা দিল, এয়ারপোর্টের দিকে রওনা দিল। আর এই দিকে এই মুহূর্তটা না আমাদের ঘরের একটা অন্যরকম একটা সিচুয়েশান হয়ে থাকে, মানে ছেলেকে মানে কি বলবো, ছেলেকে বোঝানো বা ইয়েটা একটু সময় লাগে আমার, কিন্তু আমি চেষ্টা করি সবসময় ছেলের পছন্দের কিছু করার। এবার তো তখন আমি ভেবেছিলাম ছেলে কদিন ধরেই বলছিল একটু পাস্তা খাবে পাস্তা খাবে, তাই জন্য আমি ওকে জিজ্ঞাসা করলাম তুমি কী ধরনের পাস্তাটা খাবে বলো তো, আমি একটু করে দিচ্ছি। ওই বলে ছেলের পছন্দের মানে ওর মনটাকে ভালো করার জন্য একটু মানে স্পেশাল কিছু করতে চাই আমি। যখনই ওর পাপা চলে যায়, আমি চাই ওর মনটাকে ভালো করে রাখার জন্য একটু স্পেশাল কিছু করতে। আর ওকে টিভি দেখতে বলেছিলাম, বললাম তুমি টিভি দেখো, আমি পাস্তাটা রান্না করি, করে তারপরে তোমাকে দিচ্ছি। এদিকে ছেলেকে দেওয়ার পরে আমি চলে এসেছি একটু ঘরে নিয়ে, কারণ ওর পাপা আমাকে ফোন করছিল, একটু দরকার ছিল। আর এদিকে খেতে খেতে আমরা ফোনে একটু কথা বলে নিচ্ছিলাম, ওই আর কি, মানে সাবধানে যাতায়াত করো, এই সেই করো, খাবার দাবার সেরকম কিন্তু কিছু খেয়ে যায় না ওর পাপা, হালকা পাতলাই খাই, যেহেতু অনেকক্ষণ সময় লাগবে, তো ওই আর কি আলোচনা করছিলাম। আর তারপরে মানে গল্প করতে করতে আমি ভাবছিলাম যে রাত্রিবেলা আর কি করা যায় যাতে ছেলের মুডটা একটু ভালো থাকবে। আসলে কি বলতো, ওর পাপা যবে থেকে বাইরে যায় তবে থেকে ছেলে বুঝতে পারলেও কিন্তু কিছু উপায় থাকে না আমাদের। আমরা এটাকে ভীষণ ভালোভাবে দুজন দুজনকে মানে বুঝি যে এটাই আমাদের মানে চলবে আমাদের লাইফের সাথে, তো ওটাকে আমরা মেনে নিতে আমাদের কোনো অসুবিধা হয় না, মেনে নিতেই হবে, এরকমভাবেই আমরা মেনে নিয়েছি। তো ঠিক আছে চলো, এইবার রান্না করে ফেলেছিলাম ছেলের পছন্দের খাবার, আর ছেলেকে খাওয়াতেও বসে গেছিলাম। অনেকটা রাত্রি হয়ে গেছিলো, প্রায় 10টা 10:30 বেজে গেছিলো। এবার ছেলেকে খাওয়াতে বসে পড়েছিলাম ছেলেরই পছন্দের একটা ডিনার রান্না করে। আর তারপরে খাওয়া দাওয়া করে আমরা শোবো, কারণ কালকে আছে সকালে স্কুল, তাই আর দেরি করিনি। তো চলো, কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করবে, আর তোমাদের কমেন্টসের অপেক্ষায় আমি কিন্তু রইলাম।